ঘায়াল করার জন্য তাৎক্ষণিকভাবে যে গান রচনা করত সেই গানগুলো হলো কবি গান, এবং এর রচয়িতা গানগুলো হয় কবিওয়ালা। বিধবা রমণী বিয়ে করে তিনি খাঁটি বাঙালি নয় জীবন ধারণে অভ্যস্ত হয়ে পড়েন। তাহলে অ্যান্টনি ফিরিঙ্গি, ওনাকে নিয়ে একটা ছবি হয়েছে চলচ্চিত্র, সেটার নাম হলো জাতিস্বর বাংলা। অর্থাৎ একটা বিদেশি একটা বাংলা, এই দুইয়ের মিলিত পুঁথিকে বলা হয় দোভাষী পুঁথি। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুর যখন পূর্ব বাংলার জমিদারি পেলেন, পতিসর, শিলাইদা, শাহজাদপুর, রবীন্দ্রনাথ ঠাকুর যখন পূর্ব বাংলার জমিদারি পেলেন, আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি বিদ্যাবাড়ির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি এস আলম রয়েছি আপনাদের সাথে। আজ আলোচনা হবে বাংলা বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান, ব্যাখ্যা হবে এবং সেই ব্যাখ্যাগুলো কোনো না কোনো কাজে লাগবে। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে রয়েছেন। আলোচনা কি একটু দেখিনি প্রশ্নগুলো। এটা 38তম বিসিএস একটা প্রশ্ন আসছিল। প্রশ্নটা হলো সান্ধ্য ভাষা কোন সাহিত্য কর্মের সঙ্গে যুক্ত? প্রশ্নটা হলো সান্ধ্য ভাষা কোন সাহিত্য কর্মের সাথে যুক্ত? এখন প্রথম আমরা একটু অপশনটা দেখি, পরে ব্যাখ্যা যাব না। চর্যাপদ, পদাবলী, মঙ্গল কাব্য, রোম্যান্স কাব্য। হ্যাঁ, এটা রোম্যান্স, হ্যাঁ, একটু 900 হবে, উল্টা হয়ে গেছে আর কি, সমস্যা নেই, আমরা বুঝে ফেললেই হবে। তাহলে কি কি চর্যাপদ, বৈষ্ণব পদাবলী মধ্যে বৈষ্ণব পদাবলী উত্তরটা আমরা জানি চর্যাপদ। চর্যাপদ কি আসলে আর সান্ধ্য ভাষা কি? চর্যাপদ হলো বৌদ্ধ সহজিয়া সম্প্রদায় সাধন সঙ্গীত। সহজিয়া মানে বৌদ্ধ ধর্মের একটি বিশেষ সম্প্রদায়, তারা বৌদ্ধ ধর্মকে সহজভাবে উপস্থাপন করেছিলেন বলে সহজিয়া নামে পরিচিত। 1882 খ্রিস্টাব্দে রাজেন্দ্রলাল মিত্র সর্বপ্রথম নেপালে বৌদ্ধ তান্ত্রিক ধর্মতের কথা উল্লেখ করেন। তাতে উদ্বুদ্ধ হয়ে 1907 সালে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপাল যান। তিনি নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে ডাকরণব, সরহপার দোহা, কৃষ্ণাচার্যের দোহা এবং চর্যাপদ এই গ্রন্থগুলো আবিষ্কার করেন। 1916 সালে তিনি তার নিজের সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদে গ্রন্থ চারখানা একত্রে হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশ করেন। এর মধ্যে গবেষকগণ কেবল চর্যাপদকেই বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন, অন্যগুলো নয়। তাহলে চর্যাপদ এখন এটা হলো গেল চর্যাপদ একটু আবিষ্কার বৃত্তান্ত, চর্যাপদ কি একটু বলে নিলাম। এখন সান্ধ্য ভাষা কি? আবিষ্কারক নিজেই চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা হিসেবে অভিহিত করেছেন। তার মতে কতক বোঝা যায় কতক বোঝা যায় না। অর্থাৎ সন্ধ্যায় যেমন অন্ধকার পুরো অন্ধকারও নেমে আসে না, আবার দিনে আলো পুরোপুরি থাকে না। তো উনি এই চর্যাপদের ভাষাকে এই জন্য সান্ধ্য ভাষা বা আলো আধারি ভাষা হিসেবে অভিহিত করেছে। তোমরা যদি বুঝতে পারো, দেখবা বেশ কিছু এরকম কথা আছে যেটা বোঝা যায় না আসলে। 100 পদমা 64 পাকড়ি, তাহি চড়ি না চড়ি ডব্বি বাপুরি, এমন এমন কিছু তত্ত্ব কথা বলা আছে যে ভাষাগুলো আসলে উদ্ধার করা সম্ভব নয়। সেই জন্য সংকেতের আলোকে কিছু কথা। তবে চর্যাপদের সব আবার এরকম না। চর্যাপদ তো আমরা জেনেছি প্রাচীন বাংলার আমাদের জীবনধারা কিরকম ছিল, আমাদের তারপরে কি করে জীবিকা নির্বাহ করতো মানুষ, কি দিয়ে সাজুগুজু করতে। লোক সাহিত্য কাকে বলে? লোক সাহিত্য হলো লোক মুখে রচিত, লোক মুখে রচিত এবং লোক পরম্পরায় প্রচলিত সাহিত্যকে বলে লোক সাহিত্য। লোক সাহিত্য কাকে বলে? লোক মুখে রচিত এবং লোক পরম্পরায় প্রচলিত সাহিত্যকে বলে লোক সাহিত্য, তাই না? তাহলে এখানে কি আছে? গ্রামীণ অধিকাংশ দেখবা গ্রামীণ নরনের প্রণয় না, প্রণয় যেটা সেটা তো তোমরা জানো, প্রণয় উপাখ্যান। তবে সেখানে গ্রামীণ না, যে কোনো প্রেম হতে পারে। দেবতার স্তুতিমূলক সেটা মূলত মঙ্গল কাব্য, লোকের মুখে এটা হলো মূলত লোকসাহিত্য। আর অশিক্ষিত লোকের সৃষ্ট রচনাকে নো। তাহলে উত্তর গ হবে কিন্তু। লোক সাহিত্যের অধিকাংশ তুমি দেখবা লেখক কবিদের নাম তুমি পাবে না আসলে, আবার পাবে অনেক জায়গায়। ময়মনসিংহ থেকে মহুয়া, দিসকানাই, দেওয়ানা মদিনা, মঞ্চের বয়াতি, দর্শক আরামের পালা, চর্যাপতি নাম পাবে। ছোট বাচ্চাদের ছড়াগুলো আছে না, একটা তথ্য মনে রেখো, লোক সাহিত্যে কিন্তু সমৃদ্ধ ধারা ছড়া, আবার এমনকি মধ্যযুগের সমৃদ্ধ ধারা ছড়া, ছোট বাচ্চাদের ছড়া, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, এই কে লিখছে? আরে কে লিখছে সে তো নিজেই এটা বলে, মা এটা কে লিখছে? বলে চুপ থাকো পড়ো। মা নিজেও জানে না যে এটা মানুষের মুখে মুখে প্রচলিত সাহিত্য। তাহলে লোকের মুখে রচিত এবং লোক পরম্পরায় প্রচলিত সাহিত্যটা লোক সাহিত্য এখানে সুন্দর করে বলা আছে, লোকের মুখে মুখে প্রচারিত কাহিনী, গান ছড়া ইত্যাদি, এটা লোক সাহিত্য। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্য রচয়িতা? মধ্যযুগে বাংলা সাহিত্যের অবক্ষয়ের যুগে, মধ্যযুগে বাংলা সাহিত্যে অবক্ষয়ের যুগ, অবক্ষয় হলো ওটা যুগ সন্ধিকাল যেটাকে বলি 1761 থেকে 1860। মধ্যযুগে বাংলা সাহিত্যের অবক্ষয়ের যুগে দুদল কবি মঞ্চে অবতীর্ণ হয়ে পরস্পরকে ঘায়েল করার জন্য তাৎক্ষণিকভাবে যে গান রচনা করত সেই গানগুলো হলো কবি গান, এবং এর রচয়িতা গানগুলো হয় কবিওয়ালা, বুঝছো? কবিওয়ালা। কবিওয়ালাদের মধ্যে উল্লেখযোগ্য কে কে? আদি কবি গজলা গুই, এটা বিশেষ ছিল গজলা গুই, এরপর নিতাই বৈরাগী, কেষ্টা মুচি, ভোলা ময়রা, রাসু নৃসিংহ, নীলমণি পাটনি এবং অ্যান্টনি ফিরিঙ্গি। কবি গানের একমাত্র বিদেশি কবি অ্যান্টনি ফিরিঙ্গি। তিনি জাতিতে ছিলেন পর্তুগিজ খ্রিস্টান, পরে এদেশি হিন্দু বিধবা রমণী বিয়ে করে তিনি খাঁটি বাঙালি নয় জীবন ধারণে অভ্যস্ত হয়ে পড়েন। তাহলে অ্যান্টনি ফিরিঙ্গি, ওনাকে নিয়ে একটা ছবি হয়েছে চলচ্চিত্র, সেটার নাম হলো জাতিস্বর।
এটা 36তম বিসিএস এসেছিল। এটা কবিগানের প্রথম কবিকে মূলত গোজলা গুই আর কি। হ্যাঁ, এটা ভুলে গোজলা গুইটা গোজলা পুট হয়ে গেছিল। আসলে কবিগানের আদিগুরু গোজলা পুট না, গোজলা গুই। বাট এরা কিন্তু সবাই হরু ঠাকুর, ভবানী বেনে, নিতাই বৈরাগী, এরা কিন্তু সবাই কবিগানের কবি, বাট আদিগুরু গোজলা গুই। গুইটা কেন পুট হয়ে গেল স্যার? কারণ যারা ইয়ে লেখে না, ওই যে আমলারা, ওনাদের হাতের লেখা গটা পয়ের মতো হয়ে গেছে, বুঝছো? আর টটা এই যে রশ্মির মতো হয়ে গেছে। উনি এবার প্যাচ দিয়ে লিখছে, যিনি কম্পোজ করতে গেছে পরীক্ষার খাতায় এরকম গোজলা পুট হয়ে গেছিল বিসিএস, বাট উত্তর হবে গোজলা গুই। ওকে, নেক্সট আসি আমরা পরের প্রশ্ন। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? ওই একই সময়কার ঘটনাটা। আচ্ছা, আগে উত্তরটা আমরা বলে নিই। মধ্যযুগের কাব্যের হস্তলিখিত পাণ্ডুলিপি, বটতলা নামক স্থানে রচিত কাব্য, দোভাষী ভাষায় রচিত পুঁথি সাহিত্য, অবিমিশ্রিত দেশজ বাংলায় রচিত লোক সাহিত্য। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? দেখো, দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য কি হচ্ছে সেখানে একটু দেখাই তোমাদের। এটা বলেছিলাম, একটু না দেখালে একটু দেখে নাও ভাইয়া। এটা কখন? ভারতচন্দ্র রায় গুণাকরের মারা যাওয়ার পরে 1761 থেকে 1860, 1860, এই যে 100 বছর, এই যে 100 বছর, এই 100 বছর বাংলা সাহিত্যে অবক্ষয়ের যুগ নামে পরিচিত। এই সময়ে দুদল কবি আর কি হচ্ছে, যারা লিখতেন কবিগান তারা কবিওয়ালা। মুসলমানরা কোথায় যাবে? তখন তারা পুঁথি রচনা করতো খুব সুন্দর সুন্দর। এই আমি চন্দ্র মানিক চন্দ্রকে চা শুনাইলাম, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা চাইয়া নিলাম, এই আসরের শ্রোতা যত শহর বন্দর গ্রামে, ভালো থাকেন সুখে থাকেন দোয়ায় আল্লাহর নামে। এই পুঁথিগুলোকেই বটতলার পুঁথি বলা হয়। এই পুঁথিগুলোকে কি বলা হয় বলতো? বটতলার পুঁথি, দোভাষী পুঁথি বা বটতলার পুঁথি। তাহলে এই 100 বছর বটতলার না, এই পুঁথিগুলো দোভাষী, সরি, বটতলার স্থানে না, বটতলার পুঁথি তো একটা আছেই। কারণ হলো কলকাতার বটতলা নামক স্থানে, এখানে রচিত হয় নাই, ছাপা হয়েছে। কলকাতার বটতলা নামক স্থানে নিম্নমানের ছাপাখানায় অপেক্ষাকৃত সস্তা করে ছাপা হতো, এগুলো বটতলা পুঁথি বলা হয়। আর এই পুঁথিগুলো দোভাষী পুঁথি নামে পরিচিত। কারণ কি, কিছু আরবি, কিছু ফার্সি, কিছু সংস্কৃত, এটা গেল একটা বিদেশি ভাষা আর একটা বাংলা, অর্থাৎ একটা বিদেশি একটা বাংলা, এই দুইয়ের মিলিত পুঁথিকে বলা হয় দোভাষী পুঁথি। ওকে, নেক্সট কি বলতো? প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাগারে প্রকাশিত হয় কত সালে?
বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস প্যারীচাঁদ মিত্রের, আগে উত্তরটা আমি বলে দিই, 1858, 1900 তো হবেই না, এটা 1848 না, 58। কোনো কোনো বইয়ে ভুল লেখা, 57 লেখা, ওটা ভুল, 1858 হবে। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল, কিন্তু প্রথম কিন্তু প্রচেষ্টাটা না, প্রথম প্রচেষ্টা আরেকটু আগে হ্যানা ক্যাথরিন ম্যালেন্সের ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটিকে প্রথম বাংলা উপন্যাস রচনার প্রাথমিক প্রচেষ্টা হিসেবে ধরা হয়। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। আর বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী। এখন আলালের ঘরের দুলাল, এখানে তৎকালীন আর কি হঠাৎ করে নব্য যারা যুবক শ্রেণী, সেখানে কি ঘটেছিল এটা। তাহলে আলালের ঘরের দুলাল উপন্যাসের উল্লেখযোগ্য কয়েকটা চরিত্র আছে, ঠক চাচা, মতিলাল, বাঞ্ছারাম বাবু, ঠক চাচা, মতিলাল, বাঞ্ছারাম বাবু উল্লেখযোগ্য, ঠিক আছে। আর এই উপন্যাসের যে চরিত্রগুলো তোমাকে আমি বলতেছিলাম, এটা উল্লেখযোগ্য চরিত্র গেল। আর হলো প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম টেক্সার ঠাকুর, কিন্তু তার উপাধি হলো, মনে রাখতে হবে, ডিফেন্স অফ বেঙ্গল। পাদ্রী লং সাহেব তাকে এই উপাধিটি দিয়েছিলেন। প্যারীচাঁদ মিত্রের উপাধি হলো ডিফেন্স অফ বেঙ্গল, পাদ্রী লং সাহেব তাকে এই উপাধিটি দিয়েছিলেন। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? মহাকাব্য, সনেট, পত্রকাব্য, গীতিকাব্য। প্রথম কথা বলি, মহাকাব্য হলো মাইকেলের মেঘনাদ বধ হলো মাইকেলের মহাকাব্য, মেঘনাদ বধ কাব্য। আর সনেট, মাইকেল মোট 102টি সনেট লিখেছিলেন, এটা একটু মনে রাখলেই হবে। এগুলো তার সব চতুর্দশপদী কবিতাবলিতে রয়েছে। গীতিকাব্যটা হলো আবেগ, মূলত যেখানে আবেগ স্থান পায়, যেমন মাইকেলের বৈষ্ণব কবিতা যেগুলো রয়েছে, ব্রজাঙ্গনা। একটু ভাইয়া একটু বোর্ডের দিকে তাকাও এবং দেখো, মাইকেলের দুইটা গ্রন্থের নাম বলি, একটা বীরাঙ্গনা, বীরাঙ্গনা, একটা হলো ব্রজাঙ্গনা, একটা বীরাঙ্গনা, একটা ব্রজাঙ্গনা। একটা হলো 11 জন বীর নারী, 11 জন বীর নারী তাদের স্বামীদেরকে যুদ্ধক্ষেত্রে মোটিভেশন করার জন্য যে পত্রটা লিখেছিলেন সেটা হলো বীরাঙ্গনা। আর ব্রজাঙ্গনা কি? ব্রজধাম, ব্রজধাম রাধা কৃষ্ণ, এটা যেটা হয় সেটা হলো ব্রজধামে নিয়ে, যেটা হলো ব্রজাঙ্গনা। তাহলে 11 জন বীর নারী তাদের স্বামীদেরকে মুক্তিযুদ্ধে যে পত্রগুলো ছিল সেটা বীরাঙ্গনা। আর এটা হলো ব্রজাঙ্গনা, হলো 11 জন বীর নারী তাদের স্বামীদেরকে যুদ্ধক্ষেত্রে মোটিভেশন করার জন্য যে পত্র লিখেছিলেন সেই পত্রগুলো হলো ব্রজাঙ্গনা। তাহলে ব্রজাঙ্গনা কি? পত্রকাব্য, ঠিক আছে। এর মধ্যে ধরো রাবণের স্ত্রী প্রমীলা, সেও তার স্বামীকে পত্র লিখেছিলেন, মেঘনাথকে, এই যে সরি রাবণ পুত্র মেঘনাথকে তার স্বামী প্রমীলা পত্র লিখেছিলেন, সেটা এখানে রয়েছে। নেক্সট আমরা যাচ্ছি, ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ছিন্নপত্র কে লিখেছে? প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর। ছিন্নপত্রগুলো লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটা 31তম বিসিএস এসেছিলেন। ইন্দিরা দেবী, কাদম্বরী দেবী, মীনা দেবী, মৈত্র দেবী। আচ্ছা, কাদম্বরী দেবী হলেন তার বৌদি, তার নিজের স্ত্রী। আচ্ছা, এটা মূলত ইন্দিরা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর যখন পূর্ব বাংলার জমিদারি পেলেন, পতিসর, শিলাইদা, শাহজাদপুর। রবীন্দ্রনাথ ঠাকুর যখন পূর্ব বাংলার জমিদারি পেলেন, পতিসর, শিলাইদা, শাহজাদপুর, তখন তার কাব্যে গানে এক নতুন মাত্রা যোগ হয়েছে। তিনি যা দেখতেন তাই লিখতেন। এর মধ্যে 157টা পত্র আছে ছিন্নপত্র। এর মধ্যে 8টা পত্র সম্ভবত শ্রীশচন্দ্রকে লেখা, আর 149টা পত্রই ভাইয়ের মেয়ে ইন্দিরা দেবীকে লেখা। এই ইন্দিরা দেবী খুবই সুন্দরী ছিলেন। পরবর্তীতে কিন্তু এই ইন্দিরা দেবীর বিয়ে হয়েছিল প্রমথ চৌধুরীর সাথে। সেই হিসাবে প্রমথ চৌধুরী রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইজি জামাই, ঠিক আছে? তাহলে ভাইয়ের মেয়ে ইন্দিরা দেবীকে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের পত্রগুলো ছিন্নপত্র নামে পরিচিত, ঠিক আছে? বাংলা সাহিত্যে প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? বেগম রোকেয়া, কাদম্বরী দেবী, স্বর্ণকুমারী দেবী, নুরুন্নাহার ফয়জুন্নেসা। আচ্ছা, নুরুন্নাহার ফয়জুন্নেসা যেটা লিখেছিলেন এটা রূপ জালাল, আসলে ওইটা ওইরকম কোনো ইয়ে হয়নি। কাদম্বরী দেবী কখনো লেখেন নাই। রোকেয়া সাখাওয়াত হোসেনকে বাংলা নারী জাগরণের অগ্রদূত বলা হয়, মতিচুর সুলতান স্বরূপ পদ্মরাগ। কিন্তু মূলত বাংলা সাহিত্যে ওই হিসাবে প্রথম উপন্যাসিক স্বর্ণকুমারী দেবী, রবীন্দ্রনাথ ঠাকুরের বোন। ওনার অসম্ভব সুন্দর উপন্যাসগুলো লিখেছিলেন। মেবার রাজ, মেবার রাজ, দীপ নির্বাণ। আমি একটু লিখে দেবো উপন্যাসগুলো। মেবার রাজ যদি আসে তাহলে পারা যাবে। মেবার রাজ, হ্যাঁ, দীপ নির্বাণ, দীপ নির্বাণ, হুগলির ইমামবাড়ি, মেবার রাজ হুগলি ইমামবাড়ি, একটা হলো সাব্বিরের দিন রাত। তাহলে কি কি স্বর্ণকুমারী দেবী উপন্যাসগুলো কি কি? মেবার রাজ, মেবার রাজ, দীপ নির্বাণ, হুগলির ইমাম বাড়ি, হুগলির ইমাম বাড়ি, আর একটা হলো সাব্বিরের দিন রাত, ঠিক আছে? এটা হলো স্বর্ণকুমারী দেবীর। তাহলে আমি আশা করি এই অংশটা বুঝাতে পেরেছি, ঠিক আছে? দেয়াল রচনাটি কার লেখা? হুমায়ুন আহমেদ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব বসু, সেলিনা হোসেন। আমি আগে উত্তরটা দিয়ে নিই, হুমায়ুন আহমেদ আর কি, ঠিক আছে? হুমায়ুন আহমেদ, অধিকাংশ লেখাই শুদ্ধ, দু একটা লেখা একটু ভুল আছে, এটা সেক্ষেত্রে আমি বলি নেই। দেয়াল রচনা হুমায়ুন আহমেদের। এখন কয়েকটা তথ্য আছে, যদি আসে দেয়াল মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসটি রচয়িতাকে, দেয়াল মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসটির রচয়িতা কিন্তু আবু জাফর শামসুদ্দিন, আবু জাফর শামসুদ্দিন। কিন্তু দেয়াল উপন্যাসটি রচয়িতা হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদের প্রথম প্রকাশিত উপন্যাস হলো নন্দিত নরকে, এটা লিখেছিলেন 1972। এবং দেয়াল তার সর্বশেষ প্রকাশিত উপন্যাস, এটি তিনি লিখছেন 2012 সালে। মাঝখানে কিন্তু 40টা বছর অজস্র ধারায় লিখে গেছেন হুমায়ুন আহমেদ, কিন্তু অজস্র উপন্যাস। এর মধ্যে বিখ্যাত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসগুলো হলো জ্যোৎস্না, জননীর গল্প, আগুনের পরশমণি, সৌরভ, ননীল বাক্সের একদিন 1971, লিখেই গেছেন কিন্তু অজস্র ধারায়। এর বাইরে কত চমৎকার উপন্যাস, লীলাবতী, শঙ্খনীল কারাগার, তারপরে কি আছে দারুচিনি দ্বীপ, অসম্ভব রকম লিখেছেন। এখন এই দেয়াল উপন্যাসে 1972 সাল থেকে আরম্ভ করে জিয়াউর রহমান শহীদ হওয়ার আগ পর্যন্ত, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একদম ঘটনা পর্যন্ত এখানে বর্ণিত রয়েছে দেয়াল উপন্যাসে। এখানে সমসাময়িক অনেকগুলো বিষয় আছে। আবার দময়ন্তী নামে একটি সুন্দরী, অসম্ভব রকমের সুন্দর একটি মেয়ের কাহিনী চলে এসেছিল এইখানে। এই ছিল মোটামুটি কাহিনীগুলো। তাহলে আশা করি এটা চলবে। আর কাহিনীতে ঢুকলে আবার সময় লেগে যাবে অনেক, এই জন্য দেয়ালের কাহিনীটা কিন্তু আমি শোনালাম না, কিন্তু অনেক ঘটনা রয়েছে এখানে রাজনৈতিক, আবার সেখানে মূলত এটা একটা রাজনৈতিক উপন্যাস বলা যায় দেয়াল। তো আমাদের বিসিএস এর এই ছিল আমাদের পুরো বিসিএস এর আয়োজন। আমাদের বিসিএস এর কোর্সগুলোতে ভর্তি চলছে। ভর্তি তথ্য যোগাযোগের জন্য যে কোনো বিষয় এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। বন্ধুরা, এটা হলো biddabari hotline 01964443300। আমি আবারও বলছি 01964443300। যে যেখানে রয়েছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও পরের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।